আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সাবুদানার লাড্ডু, এই সাবুদানা অনেকে আগে পথ্য হিসেবে খেত, এখন নানানভাবে নানান রকমের ডেজার্ট তৈরি করে আমরা খাই। তাই আজকে আমি এই সাবুদানা দিয়ে একটি ডেজার্ট তৈরি করলাম, সাবুদানার লাড্ডু। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে এবং এই ডেজার্টটা খুবই মজাদার। এই লাড্ডুগুলো খেতে বাজারের কেনা লাড্ডুর চেয়ে অনেক স্বাদ। একবার বাসায় ট্রাই করে দেখবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমি এক কাপ সাবুদানা নিয়েছি মেজারমেন্ট কাপে। এটাকে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এভাবে পানি ছেড়ে ভালো করে ধুয়ে নিব, সাবুদানার ময়লাগুলো ফেলে দিব। কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। তারপর ধুয়ে পরে দেখেন স্বচ্ছ পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো চার ঘন্টা। চার ঘন্টা পর ফিরে আসবো আবার। দেখুন চার ঘন্টা পর আমি সাবুদানাগুলো একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং সাবুদানাগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এটা রান্না করতে চলে যাব। আর এর জন্য আমার লাড্ডু তৈরি করতে লাগবে সাবুদানা তো লাগবে, চিনি, দুধ, ঘি, এলাচের গুঁড়া এবং সামান্য লবণ এবং পছন্দ মতো রং। এটা আপনাদের আপনাদের ইচ্ছে মতো রুচি অনুযায়ী রঙটা মিশিয়ে নেবেন। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি পাইপেন বসিয়ে তার মাঝে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম এবং ঘি দিয়ে আমি সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। দেখুন সাবুদানাগুলো দিয়ে দিলাম। এটাকে অনবরত নেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। কোনো পানি, কোনো প্রকার পানি দেওয়া যাবে না এবং সিদ্ধ না হওয়া পর্যন্ত চিনি দেওয়া যাবে না। সাবুদানাটা একেবারে সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দেওয়া হবে। আমি এক চিমটি লবণ দিয়েছি। যারা মিষ্টিতে চিনি খেতে চান তারা দিবেন, না হয় তাহলে যারা মিষ্টিতে চিনি লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এটা একটা সুঘ্রাণ আসার জন্য। এভাবে নেড়ে চেড়ে অনবরত ধৈর্য সহকারে এটাকে নাড়তে হবে।
নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এটা সেদ্ধ হয়ে এসেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি, আমার ভিডিওটি ওয়াচ করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন সাবুদানাটা কেমন আঠালো হয়ে এসেছে। এটাকে খুবই যত্ন সহকারে নেড়ে চেড়ে দিতে হবে, অনবরত নাড়তে হবে। আমাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা অন্তত পক্ষে আমার ভিডিওটা ওয়াচ করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। দেখুন সাবুদানাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখুন আমি দেখাচ্ছি সাবুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন চিনি দিয়ে দেব। আমি এখানে এক কাপ সাবুদানার জন্য হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, আমি একটু কম করে দিয়েছি কারণ আমার বাসায় সবাই চিনি একটু কম খায়। এক কাপ সাবুদানার জন্য হাফ কাপ চিনি দিবেন। এভাবে চিনিটা গলে দেখেন পানি বের হয়েছে এবং সাবুদানাটা একটু ভেজা ভেজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। শিরাটা অনেক ধৈর্য সহকারে এটা নাড়াতে হবে। অনেক কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, আর আপনারা যদি অল্প একটু দেখে স্কিপ করে চলে যান তাহলে খুবই কষ্ট লাগে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি দেখুন আমি অনবরত নাড়া বন্ধ করিনি। এই পর্যায়ে এখন আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, লিকুইড দুধ দিবেন না। গুঁড়ো দুধটা দিয়ে গুঁড়ো দুধটা দিলে এই লাড্ডুটা খেতে অনেক মজা হয়, আর গুঁড়ো দুধ ছাড়া এই লাড্ডুটা খেতে মজা হবে না। এভাবে ভালো করে নেড়ে চেড়ে দেখুন আমি এখন এটাকে দুভাগ করে নেব এবং পছন্দসই কালার ইউজ করব। আপনারা আপনারা পছন্দ মতো কালারটা ইউজ করে নেবেন।
আমি এখন প্রথমভাবে একটা কাঠির সাহায্যে লাল কালারটা দেব। লাল কালার ইউজ করেছি একটাতে। এভাবে নেড়ে চেড়ে কালারটা সবগুলো ইয়ের সাথে সাবুদানার সাথে মিশিয়ে নেব। আরেকটাতে আমি সবুজ কালার ইউজ করেছি, লাল সবুজের মিলন মেলা। আপনারা আপনারা পছন্দ মতো কালার ইউজ করে নেবেন। এখন তুলে নেব বাটিতে। এখন আমি এটাকে দিয়ে গোল গোল ও বল আকারে সাজিয়ে নেব, করে নেব, আকৃতি দিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে আপনারা গোল না করে অন্যভাবেও আকৃতি দিতে পারেন। এভাবে হাতে একটু ঘি লাগিয়ে আমি এটাকে গোল করে নিয়েছি। সবুজটা হয়ে গেল, এবার লালটা দিয়ে করে নেব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তো পাশে থাকবেনই আমার ভিডিওটা ওয়াচ করে। সবগুলো লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য, লাড্ডুটা সেট হওয়ার জন্য। এক ঘন্টা পর আবার ফিরে আসব। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাইকে আল্লাহ হাফেজ।